ইস্তেগফার ও দুরূদ শরীফের মাধ্যমে চেহারার সমস্যা সমাধান, অলৌকিক দোয়া কবুলের গল্প। আমরা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প যদি আমাদের সাথে শেয়ার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পগুলো আমাদের চ্যানেলে প্রচার করা হবে। ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দোয়া কবুলের গল্পটি আপনাদের মাঝে আমি পড়ে শোনাই। এই দোয়া কবুলের গল্পটি ইস্তেগফার ও দুরূদ শরীফের মাধ্যমে নিজের চেহারা সুন্দর করা। আমাদের ফেসবুক পেজের ইনবক্সে দেওয়া একজন আপুর দোয়া কবুলের গল্প এটি। আপুটি প্রথমেই লিখেছেন, আজ আমি আমার একটি দোয়া কবুলের গল্প বলবো। আমার মুখে প্রায় এক বছরের বেশি সময় ধরে প্রচুর ব্রণের দাগ ছিল। কত টাকা যে খরচ করেছে ব্রণের পিছনে তার কোনো হিসাব নাই। অনেক ভালো ভালো ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো ফলাফল পাইনি। অনেক দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেছি, নিয়মিত আট থেকে নয় ঘন্টা ঘুমিয়েছি, প্রতিদিন বেশি বেশি করে পানি পান করেছি। যেসব পরামর্শ পেয়েছি সেসব পালন করেছি, তবুও কোনো ফলাফল পাইনি। একসময় আমি ইস্তেগফার, দুরুদ ইব্রাহিম, দোয়া ইউনুস অন্যান্য আমল করা শুরু করে দিই। তখন আস্তে আস্তে ব্রণের কথা মাথা থেকে সরে যাচ্ছিল। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমার মুখ থেকে প্রায় সব ব্রণ চলে গেছে। বিশ্বাসই করতে পারছিলাম না, অথচ আমি আগের মতো দীর্ঘ সময় ধরে ঘুমাই না, দিনে তিন চার ঘন্টা ঘুমাই মাত্র। তবু আলহামদুলিল্লাহ, ব্রণ তো দূরের কথা, দাগও চলে যাচ্ছে। এটি ছিল শুধু একটি দোয়া কবুলের গল্প। আল্লাহ তাআলা আমার আরও অনেক দোয়া কবুল করেছেন, যা বলা শুরু করলে লেখা অনেক বড় হয়ে যাবে। আমার জীবনে সবথেকে বড় উপহার ছিল দুরুদ ইব্রাহিম। আমি দুরুদ ইব্রাহিমের প্রেমে পড়ে গেছি। এমন একটি দিনও যায়নি যেদিন দুরুদ ইব্রাহিম পড়ার সময় আমার চোখে পানি আসেনি। নবীজির কথা আমার মনে পড়লেই দুরুদ ইব্রাহিম পড়ার সময় আমার চোখ অশ্রুতে ভরে যায়। হয়তো আমার রব আমার এই ভালোবাসাকে পছন্দ করেছেন, তাই আমার দোয়াগুলো কবুল করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি যে আমলগুলো করতাম তা আমি বলে দিচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, প্রত্যেক আজানের জবাব দেওয়া, প্রতিনিয়ত কুরআন পাঠ করা, তাহাজ্জুদের সালাত আদায় করা, দুরুদ ইব্রাহিম, ইস্তেগফার, দোয়া ইউনুস অনন্য জিকির করা ও আমল করা। আলহামদুলিল্লাহ, আমার জীবনে অনেক জিনিস আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। দোয়ার শক্তি সত্যিই অদ্ভুত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুরূদ শরীফ, ইস্তেগফার ও দোয়া ইউনুস আসলেই খুব পাওয়ারফুল আমল। এগুলোর খুবই ফজিলত। যদি আপনি আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে আমলগুলো করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করে নেবেন।
তাই অবশ্যই যারা দোয়া কবুল করাতে চান তারা এই দুটো আমল নিয়ে আঁকড়ে ধরুন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন এবং সমস্ত ধরনের পাপ থেকে নিজেকে বিরত রাখুন, কারণ পাপই একমাত্র জিনিস যেটা আপনার দোয়া কবুলের ক্ষেত্রে বাধাগ্রস্ত করে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে একটিই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের নেক আশা পূরণ করে দেয়, আমিন। এবং আল্লাহ তাআলা যেন আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করে, আমিন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।